হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটা একটু অন্যরকম তোমাদের সাথে শেয়ার করছি। সবসময় তো ঘরের সব কিছু থাকে, আজকে একটু বাইরের জিনিস দেখাবো। ঘরের কাজ ছাড়াও বাইরের কাজটা কীভাবে আমরা দুজনে সমানভাবে করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই অনেকে জানো যে আমাদের একটা ছোট্ট ব্যবসা আছে, তো সেই ব্যবসাটাকে আমরা দুজনে মিলেই সামলাই। তো আর সেটা হচ্ছে ফাস্টফুডের বিজনেস। তো দেখো সকাল থেকে আমি বসে পেঁয়াজ কেটে নিচ্ছি সবার আগে। তো রান্নাবান্নার সব কাজ তো হবেই, বাট আজকে শুধু আমি মানে ব্যবসার কাজটাই তোমাদের সাথে শেয়ার করব। তো পেঁয়াজ কেটে নিয়েছি, তারপর দেখো পেঁয়াজ দিয়ে মোমো স্টাফিংটাও রেডি হয়ে গেছে। এখানে আমার হাজব্যান্ড বানাচ্ছে চিকেন ব্রেড। এই ব্রেডের মাঝখানে কিন্তু চিকেন আছে। আর তোমাদেরকে দেখালাম যে চিকেনেরও একটা ইয়েলো ইয়েলো রঙের স্টাফিং ছিল, সেটা দিয়ে chicken cheese chop, chicken chop এবং চিকেন ব্রেড, আরও অনেক কিছুই ও বানায়, চিকেন কাবাব, ঠিক আছে। তো আজকে সব রেসিপি হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, সব আইটেমগুলো দেখাতে পারবো না, বাট ছোটো ভিডিওর মাধ্যমে যতটুকু সম্ভব তো তোমাদের দেখাবো। তবে হ্যাঁ, অনেক কাস্টমারের মুখে শুনি যে দাদা তোমার দোকানটা আমরা ফেসবুকে দেখেছি বা ইউটিউবে দেখেছি। সত্যি কথা বলতে অতটা পরিচিতি যদিও পাইনি এখনও, সবে তো ব্যবসাটা সবে সবে শুরু করেছি, তো হয়তো ভগবানের ইচ্ছা একদিন নিশ্চয়ই পাবো। আর এদিকে আমার ছেলে দেখো এত মানে ঠান্ডা পড়ে গেছে, তার মধ্যেও দেখো পাখা চালিয়ে খেলছে বসে বসে। হ্যাঁ, আর আজকের দিনটা ছিল শনিবার। আর এখানে হচ্ছে ও বলছিল আমাকে চিজটা ফ্রিজে রাখতে। আর ওইদিকে ওই কন্টেনারের মধ্যে স্যুপটা রেডি করা আছে, তোমাদেরকে দেখো, এই যে দেখো লম্বাটা হচ্ছে চিকেন চপ, আর এই মানে চ্যাপটা গোল মতো ওটা হচ্ছে চিকেন চপ, আর ওইটা হচ্ছে চিকেন চিজ চপ। তো এটা দেখো স্যুপ, তো এর মধ্যে পরিমাণ মতো জল দেওয়া হবে, জল দিয়ে জিনিসটাকে বাড়ানো হবে। তো যাই হোক, এদিকে আমি মোমো বানানো শুরু করে দিয়েছিলাম, কারণ সমস্ত মালপত্র আমরা বাড়ি থেকেই বানাই। আমরা কোনো অর্ডারই মাল বিক্রি করি না, বা মানে অর্ডার মানে পাইকারি মাল নিয়ে বিক্রি করি না, আমরা সবটাই নিজেরাই বানাই। এমনকি সস থেকে, মেয়োনিজ থেকে, গ্রিন চাটনি থেকে এভরিথিং আমরা সবটাই ঘরে বানাই। তো ও চিকেনটা কিনে এসে প্রসেসিং করে দিয়েছিল, তারপর সমস্ত মশলা মাখিয়ে দেখো আমি মোমো বানিয়ে, মোমো স্টিমও হয়ে গেছিলো। আমাদের বাড়িতে একটা স্টিমার রয়েছে ছোটো, আর যেটা ও নিয়ে যায় কাজের জন্য সেটা হচ্ছে বড়। তো এই ছোটোতে আমি স্টিম করে করে বড় কন্টেনারটাকে আমি ভরে দেবো। দেখো যে তিনটে কন্টেনার আছে, আর তিনটে কন্টেনার আমি ভরে দেবো। আর এদিকে ও বানাচ্ছে চিকেন মেয়োনিজ র্যাপ, এটাও কিন্তু খেতে খুব সুন্দর। এটা ফার্স্ট স্টিম করে দিই আমি, তারপর ও স্টিমটা নিয়ে গিয়ে ওখানে ফ্রাই করে, মানে স্টিম র্যাপটাকে নিয়ে গিয়ে ওখানে ফ্রাই র্যাপ তৈরি করে, ঠিক আছে। তো এটাও খেতে খুব সুন্দর, যারা যারা খেয়েছে তারা অবশ্যই জানে। আর তোমরা যদি কেউ খেতে চাও অবশ্যই চলে আসতে পারো, আর কমেন্ট করো, লোকেশান বলে দেবো কলকাতায় ঠিক কোথায় আমরা কোথায় আমরা দোকানটা দিই, ঠিক আছে। তো যাই হোক, দেখো এগুলো আমি স্টিম করে দিয়েছি। আর এই যে দেখো একটু মানে বেঁকানো টাইপের মোমোগুলো, এগুলো হচ্ছে ভেজ মোমো আছে, বিভিন্ন রকমের ভেজিটেবলস দিয়ে বানানো হয়। বিভিন্ন রকম বলতে ক্যাপসিকাম, গাজর, কর্ন দেওয়া হয়, আর তার সাথে একটু হালকা পেঁয়াজ থাকে, ধনে পাতা থাকে, গাজর থাকে, ঠিক আছে। তো এই যে দেখো কথায় কথায় আমার তিনটে কন্টেনার রেডি হয়ে গেছে। আর ওপরে ওইগুলো কী বলো তো সবুজ সবুজ, ওগুলো হচ্ছে ধনে পাতা। আর এটা হচ্ছে আর একটা রেসিপি, মানে আর একটা মানে খাবার। তোমরা কি কোনোদিনও খেয়েছো? তো যদি খেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে নাম বলো। তো আমি এটার নাম বলবো না, দেখি তোমরা কে কে নাম বলতে পারো।
এটাও কিন্তু খুব ফেমাস একটা খাবার। তবে এই যে চিকেন র্যাপ বা এই যে জিনিসটা এটা যে বানাচ্ছি, এটা কিন্তু সবাই মানে সব জায়গায় তোমরা পাবে না। তো এগুলো হচ্ছে এক একটা মানে ইউনিক, মানে আমার হাজব্যান্ডের মাথা দিয়ে ইউনিক চিন্তাভাবনাগুলো বের করে। হ্যাঁ, এই জিনিসটা অনেকেই হয়তো বানায়, কিন্তু আমরা একটু অন্যরকম টাইপের বানাই, যে ভেতরের স্টাফিংয়ের মশলাটা আমরা সবটাই বাড়িতে বানাই, একটু অন্যরকম ইউনিক টাইপের, যাতে কারোর সাথে সেম না হয়, ম্যাচ না করে, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়। যে একবার খায় সে বারবার এসে খোঁজে, এটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমি নিজে বলছি বলে না, এটা কাস্টমাররা নিজেরাই বলে। তো ভিডিওটা বেশি বড় করব না, কারণ প্রচুর কাজ রয়েছে। এখন তো কথায় কথায় প্রায় সন্ধে হয়ে গেল। দেখো এগুলোকেও সব স্টিম করা হয়ে গেছে, এবার সমস্ত মালপত্র ব্যাগ সব গোছানো হবে এবার। এখন এই মোটামুটি ঘড়ির কাঁটায় 6টা মতো বাজে। তো ওখানে গিয়ে দোকান খুলতে খুলতে মোটামুটি 6:30 বেজে যাবে। দেখো 6টা বাজে, ব্যাগপত্র গোছানোর কাজ চলছে। আর এদিকে আমার ছেলেকে তার মধ্যে দিয়ে আসা হয়ে গেছে ক্যারাটেতে। তো তারপর আমি সমস্ত ঘর বাড়ি পরিষ্কার করে সন্ধে দেবো। সন্ধে দেওয়ার পর আবার আমাকে অনেকটা প্রায় মোমো বানাতে হবে, কিছু কাজ আছে সেগুলো করতে হবে। করে সমস্ত কাজ কমপ্লিট করে সমস্ত রান্নাঘর মানে কিচেন পরিষ্কার করে আবার ছেলেকে পড়াতে হবে। তারপর আবার আমি চলে যাব আমার হাজব্যান্ডের কাছে। তারপর দুজনে একসাথে ও দোকানের মানে বাইরের কাজ সমস্ত কমপ্লিট করে বাড়ি চলে আসবো। বাড়িতে এসে আবার রান্না বান্না করে আবার রাতে ডিনার করবো। এই হচ্ছে আমাদের জীবন যুদ্ধ। তো সত্যি কথা বলতে জীবনে কখনো ভাবিনি যে এরকম একটা যুদ্ধের মধ্যে দিয়ে আমাদের যেতে হবে বা শুরু করতে হবে। তো লকডাউনের পর অনেকের জীবনই হয়তো বদলে গেছে, বাট আমাদেরও কিছুটা বদলেছে। তবে খুব একটা যে মানে কঠিন হয়েছে আমাদের জীবন তাও না।
ভগবানের কাছে এটাই
প্রার্থনা করি যে লকডাউনে আমাদের মতো যে সমস্ত মানুষদের জীবন বদলেছে তারা সবাই যেন সাকসেস পায় তাদের নিজেদের কাজে, নিজেদের ব্যবসায়। তো এটুকুই শুধু চাই। আর তো সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। টাটা।